শাক্যদীপ এবং তার হোটেলের সমস্ত কর্মচারীরা দীপার মন ভালো করার জন্য তাকে একটা সারপ্রাইজ দিয়েছে। এদিকে উর্মি দীপাকে ফোন করে আর বলে, তুমি এখন কোথায় আছো? তখন দীপা বলে যে আমি এখন হোটেলে আছি। এদিকে আমরা দেখতে পাই যে চারু সোনাকে ঘুম পাড়াচ্ছিল আর মনে মনে ভাবছিল যে আমি যদি সারা জীবন এখানেই থেকে যেতে পারতাম তাহলে কতটাই না ভালো হতো। তখনই সেখানে সূর্য চলে আসে আর চারুকে বলে যে সোনা কি ঘুমিয়েছে? তখন চারু বলে যে হ্যাঁ, সোনা ঘুমিয়ে পড়েছে। এরপর সূর্য যাওয়ার আগে চারুকে বলে যে তুমি রাতের খাবারটা আমাদের এখানে খেয়ে নিও। এরপর সূর্য সেখান থেকে চলে যায়। চারু ভাবতে থাকে আমি তো আর এখানে সারা জীবনই থাকতে পারবো না। এদিকে আমরা দেখতে পাই যে শাক্যদীপ দীপাকে সারপ্রাইজ দেওয়ার জন্য দীপার চোখ বেঁধে হোটেলে নিয়ে আসে। এরপর সুন্দর একটা ডিশ রান্না করে আর দীপার চোখটা খুলে দেয়। তখনই দীপা অনেক খুশি হয়ে যায় আর ভাবতে থাকে আপনি আমার জন্য এত কিছু করলেন। এরপর শাক্যদীপ দীপাকে নিয়ে বাড়ির বাইরে চলে আসে আর গল্প করতে থাকে। তখনই আমরা সেখানে দেখতে পাই যে জয় মদ খেয়ে চলে আসে। এরপর জয় শাক্যদীপকে বলতে থাকে যে আপনি কি দীপার নতুন স্বামী নাকি? আমি তো জানতাম ওর শুধু একটাই স্বামী। তখন দীপা জয়কে বলে যে তুমি এসব কি বলছো? আর একটা কথা বললে আমি কিন্তু তোমাকে থাপ্পড় মেরে দিব। তো ভিউয়ার্স, ভাইরাল নাটক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।